নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের মে মাসের দ্বিতীয় পনেরো দিন অর্থাৎ ষোলো মে থেকে একত্রিশ মে ধনুরাশির জন্য কিভাবে যাবে তার একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ ভিত্তিক রাশিফল। এই সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের পরিবর্তন আপনার জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে ওঠানামা থাকবে, তাই যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সময় সম্পর্কে সচেতন থাকতে হবে। ব্যবসায়িক সিদ্ধান্তে সতর্কতা জরুরি, কারণ ঝুঁকি নিলে ক্ষতির সম্ভাবনাও থেকে যায়। তো চলুন একে একে দেখে নিই আজকের বিশ্লেষণের মূল বিষয়গুলো। প্রথমত আপনার আমার কর্মজীবন নিয়ে আমরা একটু বিশ্লেষণ করব। তো ধনুরাশির জন্য মে মাসের দ্বিতীয়ার্ধে কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ সময় কর্মজীবনের শাসক গ্রহ বৃহস্পতি ও শনি যাদের অবস্থান পরিবর্তন করবে, যা কর্মক্ষেত্রে কিছুটা অস্থিরতা আনতে পারে। বিশেষ করে যারা কোনো নতুন প্রকল্পে কাজ শুরু করছেন বা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য এটি একটা পরীক্ষার সময়। মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ধৈর্য ও মনোযোগ বজায় রেখে কাজ করলে কিছু ইতিবাচক ফল মিলতে পারে। তবে মাসের শেষ সপ্তাহে আপনি যদি চাকরি পরিবর্তনের পরিকল্পনা করেন, তাহলে গ্রহের অবস্থান কিছুটা অনুকূল হতে পারে। কোনো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করুন এবং নিজের অভিজ্ঞতা কাজে লাগান। কারোর উপরে অন্ধভাবে নির্ভর করা ঠিক হবে না। কর্মক্ষেত্রে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করলে সহকর্মী ও উচ্চ পদস্থদের থেকে প্রশংসা মিলতে পারে। গ্রহগত দিক থেকে কর্মস্থানের শাসক গ্রহেদের পরিবর্তন দ্বিগুণ গুরুত্ব বহন করে এই সময়। তাই এই সময় আপনি যত বেশি স্থিরতা বজায় রাখতে পারবেন, তত বেশি লাভবান হবেন। ব্যবসা জীবন কেমন যাবে যদি আলোকপাত করি, তো ব্যবসার দিক থেকে মে মাসের দ্বিতীয় অর্ধ ধনুরাশির জন্য কিছুটা সংযমের সময়। যারা ছোট বা মাঝারি ব্যবসা করছেন তাদের জন্য এ সময় ঝুঁকি না নেওয়াই ভালো। গ্রহগত কারণে ব্যবসার ওঠানামার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে হঠাৎ খরচ বা অপ্রত্যাশিত পরিবর্তন ঘটতে পারে। তাই আগে থেকেই পরিকল্পনা করে রাখা ভালো। মাসের প্রথমার্ধে যারা কিছু বিনিয়োগ করেছেন তারা এখন সেই ফল পেতে পারেন। তবে নতুন কোনো বিনিয়োগ করার আগে অন্তত মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করাই ভালো হবে। সুসংহত পরিকল্পনার মাধ্যমে মাসের শেষ দিকে নতুন উদ্যোগ নেওয়া যেতে পারে, তবে তাতে সতর্কতাও প্রয়োজন। গ্রহগত দিক থেকে শুক্রের অবস্থান কিছুটা অনুকূল হলেও বুধের পরিবর্তন ব্যবসার দ্বিধা ও বিভ্রান্তি আনতে পারে। অতএব এই সময় কেবল পরিচিত ও পরীক্ষিত পথে চলাই ভালো। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো শিক্ষার ক্ষেত্রে মে মাসের দ্বিতীয়ার্ধ ধনুরাশির জাতকদের জন্য মিশ্র ফলদায়ী হতে পারে। যারা প্রাথমিক শিক্ষার সঙ্গে যুক্ত তারা পড়াশোনার চেয়ে খেলাধুলা বা অন্যান্য ক্রিয়াকলাপে বেশি আগ্রহী হতে পারে। এতে তাদের শিক্ষার কিছুটা ঘাটতি দেখা দিতে পারে। তার যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় একটু বেশি পরিশ্রমের প্রয়োজন হবে। গড় ফলাফল ও সময়ে স্বাভাবিক মনে হলেও যদি মনোযোগ বৃদ্ধি করা যায় অথবা তাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জন সম্ভব। অভিভাবকদের উচিত সন্তানদের উপরে খুব বেশি চাপ না দিয়ে ধৈর্য সহকারে তাদের পরিচালনা করা। তো গ্রহগত বিশ্লেষণ অনুযায়ী বুধ ও চন্দ্রের অবস্থান শিক্ষায় প্রভাব ফেলবে। চন্দ্রের দুর্বল প্রভাব মানসিক অস্থিরতা আনতে পারে, যা পড়াশোনার প্রতি আগ্রহ কমাতে পারে। পারিবারিক জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো পারিবারিক জীবনের দিক থেকে মে মাসের দ্বিতীয়ার্ধ কিছুটা চ্যালেঞ্জ দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি বা মতবিরোধের সম্ভাবনা থাকবে। আপনাকে চাইলে পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলাতে হবে। কেউ যদি আপনাকে কটু কথা বলে তারও মধুর জবাব দিন। একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতি বজায় রাখলে সম্পর্ক টিকে থাকবে। বিশেষ করে যারা যুগল বা যৌথ পরিবারে থাকেন তাদের পারস্পরিক সমঝোতা ও বন্ধন অটুট রাখা জরুরি। এই সময় একটু অতিরিক্ত সংবেদনশীলতা পরিবারের জন্য উত্তেজনা তৈরি করতে পারে। কথাবার্তায় সংযম দরকার। সংযম, দয়া এবং আন্তরিকতা আপনার সবচেয়ে বড় সহায় হতে পারে। তো গ্রহগতভাবে চতুর্থ ঘরের প্রভাব এবং মঙ্গল ও চন্দ্রের অবস্থান পারিবারিক পরিবেশে কিছুটা অস্থিরতা তৈরি করতে পারে, তাই সাবধানে পদক্ষেপ নেওয়াও বাঞ্ছনীয়। প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে যদি আমরা একটু বিস্তারিত আলোকপাত করি, তো মে মাসের আহ দ্বিতীয়ার্ধে ধনু রাশির প্রেম ও বিবাহিত জীবনে কিছু জটিলতা আসতে পারে। প্রেমের পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল এই সময় অষ্টম ঘরে অবস্থান করছে, যা প্রেমজ জীবনের জন্য এক ধরনের চ্যালেঞ্জ তৈরি করে। মঙ্গল অগ্নিতত্ত্বের গ্রহ এবং অষ্টম ঘরের অবস্থান সম্পর্ককে করে তোলে অস্থির এবং উত্তেজনাপূর্ণ। ফলে সম্পর্কের মধ্যে বারবার ছোটখাটো বিষয়ে তর্কের সৃষ্টি হতে পারে। যারা সদ্য প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা বেশ সতর্কতার দাবি রাখে। কথাবার্তায় অহংবোধ বা হঠকারিতা প্রকাশ করা থেকে বিরত থাকুন। এই সময় প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগের স্বচ্ছতা এবং ধৈর্য রাখলে সম্পর্ক বাঁচানো সম্ভব। যারা বিবাহিত তাদের জন্য এই সময় কিছু অশান্তি দেখা দিতে পারে। স্বামী বা স্ত্রীর মধ্যে মতবিরোধ বাড়তে পারে। বিশেষ করে মাসের মাঝামাঝি থেকে শেষ সপ্তাহে বড়দের হস্তক্ষেপ সম্পর্কের উপরে চাপ সৃষ্টি করতে পারে। এছাড়া যারা নতুন সম্পর্কে প্রবেশ প্রবেশ করতে চান তাদের জন্য সময়টি খুব একটা শুভ নয়। বৈবাহিক বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে এই সময়টাতে একটু ধৈর্য রাখা ভালো। একান্ত প্রয়োজন হলে বিশেষজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়াও যেতে পারে। তো গ্রহগত বার্তা অনুযায়ী মঙ্গলের দুর্বল অবস্থান পঞ্চম ভাবের প্রভাবিত করবে। এই সময় নিজেকে সংযত রাখা ও রাগ নিয়ন্ত্রণে রাখাও জরুরি। পরিবার বা সমাজের পক্ষ থেকেও বাধা আসতে পারে। অর্থ এবং আপনার আয় ব্যয় সম্পর্কিত তথ্য যদি আমরা একটু আলোকপাত করি, তো মে মাসের দ্বিতীয়ার্ধে ধনু রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা মোটের উপরে স্থিতিশীল থাকবে। তবে যেহেতু লাভের ঘরের অধিপতি শুক্র এই সময় উচ্চ পদে অবস্থান করছেন, তাই পূর্ববর্তী ও সময়ের পরিশ্রম আহ উদ্যোগ থেকে অর্থ লাভ ও সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময়টা প্রথমার্ধের তুলনায় একটু ধীরগতি হতে পারে। মাসের শুরুতে যে লাভ দেখা দিয়েছিল দ্বিতীয় ভাগে তা কিছুটা কমে যেতে পারে, তবে এটি একেবারে ক্ষতির দিকে নয়, বরং লাভের হার কমে যাওয়ার মতো বিষয়। অতীতে যেসব আর্থিক প্রচেষ্টা করা হয়েছিল সেগুলো সুফল এই সময় পাওয়া শুরু করতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে বেতন ভাতা বা অতিরিক্ত ইনসেন্টিভ আসার সম্ভাবনাও রয়েছে, তবে খুব বড় কোনো আর্থিক পরিবর্তনের আশা না করাই ভালো। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সময়টি খুব একটা অনুকূল নয়। তো গ্রহগত বার্তা এটাই রয়েছে, শুক্রের শুভ অবস্থান অর্থভাগ্যকে সমর্থন করছে, তবে মঙ্গল ও রাহুর কিছু বিরুদ্ধ প্রভাব কারণ কারণে হঠাৎ খরচ বৃদ্ধি ও অর্থ সঞ্চয়ের সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্য নিয়ে যদি একটু আলোকপাত করি, তো স্বাস্থ্যগত দিক থেকে মে মাসের দ্বিতীয় অর্ধ ধনু রাশির জন্য গড়ের চেয়ে ভালো ফল দেবে। কোনো গুরুতর শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা এই সময় খুব কম, তবে সামান্য সর্দি কাশি বা পেটের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা বাইরের খাবার খান তাদের খাদ্য তাদের জন্য খাদ্যাভ্যাস পরিবর্তন জরুরি। এই সময় ষষ্ঠ ঘরের প্রভাব কিছুটা বৃদ্ধির ইঙ্গিত দেয়, তাই ঋতু বদলের রোগ কিংবা ভাইরাস সংক্রমণের সম্ভাবনা থেকে সাবধানে থাকা উচিত। নিয়মিত শরীরচর্চা, পর্যাপ্ত বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করলে আপনি পুরো মাসটা সুস্থভাবে পার করতে পারবেন। জিনগত বা দীর্ঘস্থায়ী কোনো রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য মাসের শেষ সপ্তাহটা একটু সতর্কতা দাবি করে। ওষুধ গ্রহণের নিয়ম মেনে চলা এবং নিয়মিত চেক আপ করলে বড় কোনো সমস্যা থেকে রক্ষা পাওয়াও যাবে। তো আহ গ্রহগত বার্তা এটাই রয়েছে যে শুক্র এবং বৃহস্পতি শুভ অবস্থানে থাকায় স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব পড়বে, তবে রাহু এবং শনির কিছু প্রতিকূল প্রভাব থাকতে পারে, তাই মন ও শরীর উভয় দিক থেকেই সতর্ক থাকা ভালো। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো এইসব নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য। ধনুরাশির জাতক জাতিকাদের মে মাসের দ্বিতীয়ার্ধে যেসব চ্যালেঞ্জ আসবে তা কর্ম, সম্পর্ক ও মানসিক স্থিতি, এই সব কিছু নিয়ে নির্দিষ্ট উপায়ের মাধ্যমে প্রশমিত করা সম্ভব। বৈদিক জ্যোতিষ অনুসারে এই সময় হনুমানজি ও সূর্য দেবতার উপাসনা বিশেষ ফলপ্রসূ হবে। প্রথম উপায়, প্রতিদিন সকালে হনুমান চল্লিশা পাঠ করুন। সম্ভব হলে মঙ্গলবার ও শনিবার ব্রত পালন করুন। এটি মঙ্গলের দোষ কাটাতে সাহায্য করবে এবং সম্পর্ক ও কর্মক্ষেত্রে রাহু মঙ্গলের নেতিবাচক প্রভাব কমাবে। দ্বিতীয় উপায়, সকালবেলা সূর্য দেবতাকে কুমকুম মিশিয়ে জল অর্ঘ্য দিন। এটি সূর্যের শুভ প্রভাব বৃদ্ধি করবে এবং আত্মবিশ্বাস ও মানসিক স্থিতি বৃদ্ধি পাবে। তৃতীয় উপায় ঐচ্ছিক, যেটা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে অতিরিক্ত উপকার মিলবে, বিশেষ করে যারা মানসিকভাবে দুর্বল বোধ করছেন বা শারীরিক ক্লান্তি অনুভব করছেন।
তো উপকারিতা এটাই, এই উপকারগুলি আহ পালন করলে কর্মজীবনে বাধা হ্রাস পাবে, পারিবারিক শান্তি বজায় থাকবে, প্রেমের জীবনে জটিলতা কমবে এবং সামগ্রিকভাবে অথবা সামগ্রিকভাবে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। তো শেষমেশ আমরা এটাই বলতে পারি, মে মাসের দ্বিতীয় অর্ধ ধনু রাশির জাতকদের জন্য একদিক যেমন কিছু চ্যালেঞ্জ বয়ে আনছে, তেমনি রয়েছে ইতিবাচক সম্ভাবনাও। কর্মক্ষেত্রে গ্রহের পরিবর্তনের কারণে ওঠানামা থাকবে, তাই কাজের ক্ষেত্রে বুদ্ধিমত্তা ও ধৈর্য প্রয়োজন। ব্যবসার কোনো নতুন ঝুঁকি না নেওয়াই শ্রেয়, বিশেষ করে মাসের মাঝামাঝি সময় থেকে। শিক্ষা ও পরিবারে কিছুটা গড় ফলাফল দেখা যেতে পারে, তবে মনোযোগ ও শ্রদ্ধা বজায় রাখলে পরিস্থিতি ভালো থাকবে। প্রেমের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান সম্পর্ককে জটিল করতে পারে, তাই সম্পর্ক রক্ষায় যত্নবান হওয়াও প্রয়োজন। অর্থনৈতিক দিক ভালো থাকবে, তবে খরচের ক্ষেত্রে সাবধান থাকা জরুরি। স্বাস্থ্যের দিক থেকে মাসটি মোটামুটি ভালোই যাবে, তবে খাদ্যাভ্যাসে যত্ন না নিলে সমস্যা হতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।